নমস্কার বন্ধুরা, আজকে হাজির হয়েছি একদম ইউনিক একটা রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপি হচ্ছে ছানার কচুরি। এই রকমভাবে কচুরিটা তোমরা বানাবে, খেতে দুর্দান্ত লাগে। আর এই কচুরিটা যেহেতু নিরামিষ, যে কোনো উপাসের দিনে তোমরা এটা অনায়াসেই বানিয়ে খেতে পারো। এই কচুরিটা বানানো খুবই সহজ। চলো আজকের রেসিপিতে তোমাদের শেয়ার করব যে কিভাবে তোমরা বানিয়ে নেবে এরকম টেস্টি ছানার কচুরি। তার জন্য রেসিপিটা পুরোটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে।
এখানে আছে গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর এলাচ আছে আর দারচিনি আছে। এগুলোকে শুকনো খোলায় প্রথমে ভেজে নেব। প্রথমেই আমি লঙ্কাটাকে দিয়ে দেব। লঙ্কাটা একটু ভাজা হয়ে যাবার পর আর জিরেটা দেবো, আর দিয়ে দেবো লঙ্কার সাথে এই যে এলাচ আর দারচিনিটা, কারণ এটা একটু এটা একটু ভাজতে তো টাইম লাগে, তার জন্য আমি এখন এখানে জিরেটা দিলাম না। এটা একটু ভাজা হয়ে গেলে যখন লঙ্কার গায়ে একটু আঁচ লাগবে তখনই আমি গোটা জিরেটা এর মধ্যে দিয়ে দেব। আগে শুকনো খোলার মধ্যে এই গোটা লঙ্কা আর এলাচ দারচিনিটাকে ভেজে নেব। এখানে দেখো লঙ্কাগুলোর গায়ে অনেকটা কালার এসে গেছে, এই যে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গোটা জিরেটা। গোটা জিরেটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এটা শুকনো খোলার মধ্যে ভেজে গুঁড়িয়ে যদি কচুরির পুরটার মধ্যে দেয়া হয় না, খুব সুন্দর খেতে হয়। এই রকম ভাবে মশলা দিয়ে তোমরাও বাড়িতে করে দেখতে পারো, খুবই সুন্দর হয় কচুরিটা খেতে। পুরটা যদি কচুরি ঠিকঠাক না হয় কচুরিটা তাহলে কি করে ভালো হবে? কচুরির পুরটাকে আগে ঠিকঠাক ভাবে তৈরি করতে হবে। আর এটা করার সময় না একটু আঁচটাকে লো রাখবে। তো আমি তো কাঠের জালে করছি, এখানে জালটাকে একটু কমিয়ে দিয়েছি। আর তোমরা যদি মনে করো, তোমরা যদি গ্যাসে করো তাহলে গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দেবে, দিয়ে করবে। না হলে খুব তাড়াতাড়ি এটা কালো হয়ে যাবে আর এটা ভাজাটা ঠিকঠাক হবে না। দেখো বন্ধুরা, এটা খুব সুন্দর করে এখানে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা একটু ঠান্ডা হয়ে গেলে তারপর গুঁড়োনো গুঁড়োবো, কিন্তু খুব ঠান্ডা করে নেব না, হালকা কুসুম গরম থাকবে তখন আমি গুঁড়ো করে নেব গুঁড়ো করে নেব। এই মশলাটা যখনই কচুরি বানাবে অবশ্যই ব্যবহার করবে, কেমন?
দেখো বন্ধুরা, এখানে খুব ভালো করে এটা গুঁড়ো গুঁড়ো করা হয়ে গেছে। এর থেকে বেশি মিহি করার কোনোই দরকার নেই, এই রকমই রাখবে। এবার এটাকে আমি তুলে নেব।
এখানে দেখো বন্ধুরা, আমরা এখানে ছানা নিয়ে নিয়েছি। ছানার কচুরি বানানোর জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি ছানা। এখানে দুশো গ্রাম মতো ছানা রয়েছে। আর ছানাটাকে হাতের সাহায্যে যতটা পেরেছি হাতের সাহায্যে ঠিক এইরকমভাবে ম্যাশ করে নিতে হবে। একটু একটু দানা থাকলেও সমস্যা নেই, ছানার পুরটা হয়ে যাওয়ার পর যখন ম্যাশ করবো তখন তো ঠিকই হয়ে যাবে। এই দেখো এইরকমভাবে একটু ম্যাশ করে নিয়েছি যতটা সম্ভব। তারপর বাকি প্রসেসটা তোমরা দেখতে থাকো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এবার সাদা তেল। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তো দেখো তেলটা এখানে গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো ফার্স্টেই কালো জিরে ফোড়নে দেব। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। কালো জিরেটা দেওয়ার পরে এখানে আমরা দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কাটাকে একটু ফ্রাই করে নিতে হবে। লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার আমরা দিয়ে দেব আদার পেস্ট। এখানে আমি হাফ চামচ মতো আদার পেস্ট ব্যবহার করলাম। আদাটাকেও ভালোভাবে ভেজে নেব। আদাটাকে দেওয়ার পরও ভালোভাবে আদাটাকে ভেজে নিচ্ছি। আদাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো। জাস্ট এটা রংটা একটু আনার জন্য, অন্য কিছুই না। হলুদটাকে দিয়ে একটু ভেজে নেব। এরপরে এখানে দিয়ে দেব টমেটো কেচাপ। টমেটো কেচাপের পরিবর্তে তোমরা টমেটোকে পেস্ট বানিয়েও দিতে পারো, আবার টমেটোকে একদম মিহি করে কুচি করে সেটাকে ভেজেও ব্যবহার করতে পারো।
রেসিপিটা দেখতে দেখতে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ জানাতে চাই, সেটা হচ্ছে কেউ যদি আমাদের চ্যানেলে নতুন কোনো সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কেননা তোমাদের সাহায্য ছাড়া আমরা এগিয়ে যেতে পারবো না। টমেটো কেচাপটা দেওয়ার পরে টমেটো কেচাপটাকেও সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এই মশলার পুরটা একটু ঝাল ঝালই ভালো লাগে। দেখো এখানে কিন্তু সুন্দর করে মশলাটা ভাজা হয়ে গেছে। ছানাটা যে আমরা রেডি করে রেখেছিলাম সেই ছানাটা এবার এর মধ্যে দিয়ে দেব। ছানাটাকে দিয়ে দিলাম, আর দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতাটা। যে ধনে পাতাটা আমরা কুচিয়ে রেখেছিলাম সেই ধনে পাতাটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার ভালোভাবে এটাকে মিক্স করে নেব। এটা মিক্স করার সময় দেখতে পাবে ছানাটা থেকে অনেকটা কিন্তু জল বেরিয়ে আসবে। এটাকে অনবরত কিন্তু দু থেকে তিন মিনিট মতো মিক্স করতে হবে ভালোভাবে। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে এবার এটাকে ভালোভাবে মিক্স করে নেব। দেখো এই পুরটা এরকম ভাবে তোমরা বানাবে বাড়িতে, বানিয়ে খাবে শীতকালে, জাস্ট অসম লাগে এই রেসিপিটা। কেননা যেহেতু ধনে পাতাটা থাকে, আর ধনে পাতাটা চেষ্টা করবে একটু বেশি করে দেওয়ার। দেওয়ার পরে এটাকে এরকম ভাবে খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দেবে। দেখো ছানা থেকে কিন্তু এই পর্যায়ে তেল বেরোতে শুরু করবে। যে স্পেশাল ভাজা মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম, এবার এই পর্যায়ে সেই স্পেশাল ভাজা মশলাটা ছানার মধ্যে দিয়ে দেবো। এই মশলাটাই কিন্তু মেন, সবাই এই মশলাটাই কিন্তু মেন। এই মশলাটা দিলে তবেই কিন্তু স্বাদটা ভালো হবে। মশলাটাকে দিলেই তবেই কিন্তু ছানার পুরের স্বাদটা পারফেক্ট ভাবে আসবে। এবার আমরা একটা আরেকটা উপকরণ দেব, সেটা হচ্ছে ছাতু। ছাতু দেখো এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ছাতু। যে কোনো কচুরির পুরে যদি একটু ছাতু ব্যবহার করতে পারো, পুরটার স্বাদটা অনেকটা ভালো হয়। ছাতুটা দেওয়ার পর এটাকে ভালোভাবে মিক্স করে নেবো ছাতুটাকে পুরের সাথে।
তোমরা চাইলে এর মধ্যে এক দু ফোঁটা চিনিও দিতে পারো। তো দেখো ছাতুটা দিয়ে ভালোভাবে কিন্তু মিক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ছাতুটা একদম কিন্তু সুন্দরভাবে একটা বাইন্ডিং চলে এসেছে ছানার মধ্যে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। দেখো রেডি হয়ে গেছে আমাদের ছানার পুর। তোমরা তো দেখতেই পেলে বন্ধুরা যে আমরা পুরটাকে রেডি করে নিয়েছি। আর দেখো পুরটা কত সুন্দর দেখতে লাগছে। এবার আমরা পুরটা দেখো ঠান্ডা হয়ে গেছে প্রায় অনেকটা। ঠান্ডা হয়ে যাওয়ার পরে পুরটাকে হাতের সাহায্যে একটু ম্যাশ করে নেবে। আর চেষ্টা করবে ছানাটা, যে ছানাটা তোমরা ব্যবহার করবে পুরটা তৈরি করতে, ছানাটাতে যেন জলের পরিমাণটা একদম কম থাকে, অর্থাৎ ছানাটাকে একটু জলটা ঝরিয়ে নেবে ভালোভাবে, তাহলে কিন্তু আর ছানাটা পুরটা রেডি করার সময়তেই দেখবে কোনো দানা দানা মানে ডেলা ডেলা ভাব থাকবে না। দেখতেই পাচ্ছ এটা কিন্তু একদম মসৃণ করতে হবে না, তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো এ করে বড় বড় দানা দানা ভাব যাতে না থাকে, ছোট ছোট দানা দানা ভাব থাকলে কোনো কোনো সমস্যা কোনো কিছু সমস্যা হবে না। তো দেখো এখানে কিন্তু ছানার পুরটা আমাদের একদম রেডি হয়ে গেছে।
এক কেজি ময়দা নিয়ে নিয়েছি। প্রথমেই ময়দার মধ্যে দিয়ে দেব জোয়ানটাই এক হাতের মধ্যে নিয়ে আর এক হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে ঘষে দেব।
জোয়ান।
এইভাবে দিলে না জোয়ানের খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে, তার জন্য হাতে করে এইভাবে জোয়ানটা ঘষে দিলাম। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর ময়মের জন্য দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। এবার সবকিছু দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। করে জল দিয়ে এটাকে মেখে নেব। যে এরকম ভাবে আমরা লুচি বা পরোটার জন্য মাখি সেই রকম ভাবে এটা মেখে নেব। একটু নরম করবে তাহলেই হবে। ভালো করে মেখে নেব।
তো দেখো বন্ধুরা, এখানে বেশ কয়েকটা লেচি আমি তৈরি করে নিয়েছি, আর লেচিগুলো এবার আমি গড়ে নেব। ফার্স্টে যেরকমভাবে আমরা কচুরি বানাই ঠিক সেই রকমই প্রসেস, এখানে আর কিছু এক্সট্রা কিছুই নেই। একটা বাটির মতো শেপ তৈরি করে নিচ্ছি। দেখো এই বাটিটা একটু বড় করে করতে, তাহলে পুরটা বেশি করে দেওয়া যাবে। এবার পুরটা এখানে দিয়ে এবার যেরকমভাবে কচুরি আমরা মুড়ে নিই ঠিক সেরকমভাবে মুড়ে নিলেই হবে। দেখো রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এরকম হাতের সাহায্যে একটু প্রেস করে দিয়েই দিলেই রেডি। একই রকমভাবে আমরা আরও একটা কচুরিতে পুর দিয়ে নেব। বাটি তৈরি করে নিয়েছি, ছানার পুরটা দিয়ে নিলাম এর মধ্যে, মুখটা সিল করে দিলাম। যেরকমভাবে মোমোটা আমরা মুড়ে নিই বা যেরকমভাবে কচুরির পুরটা দিই ঠিক সেরকমভাবেই এই যে শেপটা করে এবার এটাকে একটু ফোল্ড করে দিলে ব্যাস রেডি হয়ে গেল পুর দেওয়া। হাতের সাহায্যে এরকমভাবে একটু ঘুরিয়ে নিলাম, দুটো রেডি হয়ে গেল। একই রকমভাবে এই কচুরিটাতেও পুর দিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমরা পাঁচটা কচুরিতে পুর দিয়ে নিয়েছি, বাকিগুলো অন্য টাইমে দিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব তেল। তেলটা ভালোভাবে গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তেলটা দিকে গরম হতে হতে চলো আমরা ওখানে কচুরিগুলো বেলে নিই। এখানে একটা লেচি নিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে হচ্ছে সাদা তেল। তেলটা ফার্স্ট একটু মাখিয়ে নিচ্ছি। যে সারফেসটার উপর তোমরা বেলবে সেই সারফেসটাতেও একটু মাখিয়ে নেবে, আর এই বেলুনটাতেও একটু মাখিয়ে নেবে তেলটা, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি ইজিলি বেলা হয়ে যাবে। এটাকে আমরা হালকা হাতে বেলে নেব, খুব বেশি প্রেসার দিয়ে বেলতে যাবে না, তাহলে বেরিয়ে যেতে পারে। দেখো একটুকু কিন্তু বেরোয়নি। একটা কিন্তু আমাদের বেলা হয়ে গেল, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে কিন্তু বেলে নিয়েছি, সুন্দরভাবে কিন্তু বেলা হয়ে গেছে। দেখতে পাচ্ছ এটা পুরুত্বটা দেখো যে কতটা মোটা বা কতটা পাতলা হবে সেটা তোমরা দেখেই বুঝতে পারবে। এবার আমরা এটাকে তুলে রাখবো। ভাবে আরো একটা আমরা বেলে নেব কচুরি। চেষ্টা করবে একটু তেলটা বেশি করে দিয়ে মাখিয়ে নিতে, তাহলে কিন্তু ইজিলি বেলা হয়ে যাবে। তোমরা চাইলে এটা মোগলাইয়ের মতো শেপ করেও ভাজতে পারো, যার যে শেপ পছন্দ সে সেই শেপ করে ভেজে নেবে। মোগলাইয়ের মতো করলে এরকম গোল করে বেলে নিয়ে মাঝখানে পুরটা দিয়ে আর তোমরা ভেজে নিতে পারো, মানে ভাঁজ করে মোগলাইয়ের মতো ভাঁজ করে তারপর তোমরা ভেজে নিতে পারো, তাহলেও হবে। এটাও রেডি হয়ে গেল। এইরকমভাবে সমস্ত কচুরিগুলোকেই আমরা বেলে নেব। তেলটা পুরো ভালোভাবে হয়ে গেছে দেখে বুঝতেই পারছো, দেখো তেলটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমরা একটা কচুরি তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে কচুরিটা দেওয়ার পর উপর থেকে একটু একটু করে তেল ছিটিয়ে ছিটিয়ে দেবে, দেখবে কচুরিটা কিন্তু সুন্দরভাবে ফুলে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কচুরিটা ফুলছে। এবার আমরা কচুরিটাকে তুলে নেব। এবার আরো একটা কচুরি দিয়ে দিচ্ছি। একই রকম ভাবে একটু তেল ছেটাবে, দেখবে কচুরিটা কিন্তু ফুলে যাবে। দেখো এই কচুরিটা কিন্তু সুন্দরভাবে ফুলে গেছে, দেখে বুঝতেই পারছো আশা করি। এবার এই কচুরিটাকেও আমরা তুলে নেব। আরও একটা কচুরি দিয়ে দিচ্ছি। এইরকমভাবে সমস্ত কচুরিগুলোকে ভেজে নেব আমরা।
তো তোমরা তো দেখেই নিলে যে কত সহজ এটা বানানো হয়ে গেল। এই রকমভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খাবে আর কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবে। ছানা দিয়েও যে এরকম কচুরি বানানো যায় এটা সত্যিই কিন্তু একটা ইউনিক রেসিপি। তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে, আমরা তোমাদেরকে এটা রিকোয়েস্ট করছি। আর একটা ছোট্ট রিকোয়েস্ট হচ্ছে, আমাদের চ্যানেলে যদি নতুন কোনো সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কেননা তোমাদের এক একটা কমেন্ট এক একটা লাইক আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করে ভিডিও বানাতে। আর দেখো কচুরিটা তোমাদেরকে একটু ছিঁড়ে দেখাচ্ছি, পুরো কচুরিটা কিন্তু পুরে ভর্তি দেখতেই পাচ্ছ। আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা সুন্দর কিন্তু একটা ফ্লেভার পাবে যখন কচুরিটা খাবে। ছানার পুরটা ঠিক এইরকমভাবে তোমরা তৈরি করবে, আর এটা তোমরা ভগবানকে ভোগ হিসেবেও অবশ্যই দিতে পারো। তো আজকের রেসিপিটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।